টোপের এক্সপেরিমেন্ট চলতেছে, এক টোপ এক মাছ। এই রকম করে গুজার মাথায় করে বাইন্ধে দেবো, দেখি মাছে খায় কেমন। এই দিলাম টোপটারে লাগায়ে। পানিতে এত পরিমাণে সার মারা হয়েছে যে পানির রংটা সবুজ বর্ণ হয়ে গেছে। তারপরেও এ টোপ ছাড়বে না মাছে, এ টোপ ছাড়বে না, সবুজ সাদা কোনো কিছুই মানবে না পানির রং। এই টোপটার নাম আছে সেই রেডি টোপ। যে কায়দা শুরু করেছে তা মনে আছে এর পরে ঠেলে উঠবে না মাছ, খাতে খাতে এর পরে না ঠেলে ওঠে আনে। ফিশিং লিটনের রেডি টোপ ইনশাল্লাহ বাজারে আসতেছে। আর একটা জিনিস একটা জিনিস আমি না বলার নয়, আচ্ছা আমি যে সমস্ত জিনিসগুলো দিই একবারই সরাসরি প্রমাণস্বরূপ, এই যে টোপটারে আমি পুঁতেছি, এমনকি সামনে ক্যামেরাটা বাঁধতে দিছি, এর থেকে সেরেপ দুই থেকে তিন হাত সামনে রয়েছি, আমি বসে আছি, তারপরেও মাছের কিন্তু কোনো ভয় ডর নেই। আসতেছে টোপটা কিভাবে কামড়ায় খাচ্ছে, টোপের থেকে কিন্তু একটা তেল বেরোচ্ছে, মাছে যখন নাড়া দিচ্ছে তখন একটা তেল বেরোয় উপর মুখো ঠেলে উঠতেছে। একটু খেয়াল করে দেখা দেখতে পারবেন একটা তেল বেরোয় আসতেছে, মাছ পাগল হয়ে যাবে এই টোপটা যে জায়গায় পড়বে। একটু মাঝখান জুতির যদি পয়েন্ট, অর্থাৎ যে কোনো টিকিট পুকুর হোক নদী হোক, এই টোপটা যদি একটু মাজা যাইতে করা হয় মাছের কোনো ভয় ডর সে সময় থাকবে না। আর এই টোপের পাশে প্রচণ্ড পরিমাণে মাছ চাপবে, এই টোপের পাশে চারও কম লাগবে। একটু খেয়াল করে দেখেন প্রত্যেকটা ঘাইতে মাছে যখন ঘাই দিচ্ছে তখন এই টোপটার থেকে একটা তেল বেরোচ্ছে। দীর্ঘ সাত মাস অপেক্ষা করার পরে এই টোপটারে আমি তৈরি করতে পারিছি। আচ্ছা, এই টোপটায় আমি কিন্তু কোনো ডিম ব্যবহার করিনি। আমি একটা জিনিস দেখাইছি, হাতের উপরে ছাতু বাঁধে দিছি, সেই ছাতু মাছে খাইছে, সে হোক সেটা ছোটো মাছ হোক সেটা বড় মাছ, এ জায়গা কিন্তু ছোট কোনো মাছে খাচ্ছে না। আচ্ছা, এই টোপে আমি যখন ডিম দিইনি, আমরা সরাসরি সামনের পরে দেখাই দিচ্ছি যে আমার টোপে কীরকম কাজ করবে কি না করবে, সামনের পরে প্রমাণস্বরূপে একবারই। তো আপনারা যারা আমারে ভালোবাসেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, নিত্য নতুন কিছু জিনিস দেব চ্যানেলের ভিতরে। আর চ্যানেলে অবশ্যই কমেন্টস করে রাখুন, কমেন্টস করলেই দেখা যাচ্ছে ভিডিওগুলো প্রতিনিয়ত যাতে থাকে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।